বিশ্ব রেকর্ড গড়ে বর্ষবরণ করল গুজরাট। গিনিস বুকে ফের গুজরাটের নাম। বছরের প্রথম দিন একসঙ্গে রাজ্যের একশো আটটি জায়গায় সূর্য নমস্কার করলেন প্রায় চার হাজারেরও বেশি মানুষ, আর তার জন্যই নাম উঠেছে গিনিস বুকে। গত মাসেই সবচেয়ে বেশি মানুষ একসঙ্গে যোগব্যায়াম করার অনুষ্ঠান গুজরাটে হয়েছিল। নতুন বছরের শুরুতে নিজের রাজ্যের উদ্যোগে উচ্ছ্বসিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে গুজরাটকে শুভেচ্ছা জানিয়েছেন তিনি। উল্লেখ্য, গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল ও স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভি অংশ নিয়েছিলেন সূর্য নমস্কার অনুষ্ঠানে। বিখ্যাত মোধেরা সূর্য মন্দির সহ মোট একশো আটটি জায়গায় সূর্য নমস্কারের আয়োজন করা হয়েছিল। মোধেরায় উপস্থিত ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী। এছাড়াও হাজির ছিলেন শিক্ষার্থী থেকে শুরু করে যোগব্যায়ামে উৎসাহী এবং প্রবীণ নাগরিকদের একাংশ। গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের তরফে জানানো হয়েছে, এই রেকর্ড একেবারেই নতুন, কারণ এর আগে এই বিষয়ে কোনো রেকর্ড তৈরি করা হয়নি। গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী জানান, একশো আটটি জায়গায় এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। লক্ষাধিক মানুষ একসঙ্গে সূর্য নমস্কার করেছেন এই অনুষ্ঠানের মাধ্যমে। এই সাফল্যের প্রশংসা করে প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলেন, গুজরাট একটি অসাধারণ কৃতিত্বের সাথে দু হাজার চব্বিশকে স্বাগত জানিয়েছে। একশো আটটি ভেন্যুতে একসাথে সূর্য নমস্কার করার জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ড স্থাপন করা হয়েছে। একশো আট নম্বরটি ভারতীয় সংস্কৃতিতে একটি বিশেষ তাৎপর্য বহন করে। প্রসঙ্গত, কয়েকদিন আগে মধ্যপ্রদেশের গোয়ালিয়রে একসঙ্গে বহু শিল্পীর তবলা বাজানো নিয়ে তৈরি হয়েছিল বিশ্ব রেকর্ড। নাম উঠেছিল গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে। এবার নাম উঠল সূর্য নমস্কার নিয়ে, তাও আরেকবার বিজেপি শাসিত রাজ্যে। Hi news network.